কেমন আছো বন্ধুরা এই গরমে? এই কথাটা এখন খুবই হাস্যকর শোনাবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, সাতাশ তারিখ। তো দেখো বাজারে তো বেরিয়েছিল আমার কর্তা, তা যাই হোক একটু ভিডিও করতে বলেছিলাম। বিভিন্ন রকম মাছ দেখতেই পাচ্ছ এখানে। এখন তো গরমকালে বেশি জ্যান্ত মাছ এগুলো খাওয়াই ভালো। এই মাছগুলো বেশ ভালো লাগে খেতে। যাই হোক, নদীর মাছের থেকে আমি কিন্তু পুকুরের মাছই বেশি পছন্দ করি। বয়স্ক মানুষেরাও দেখছো বাজারে এসেছেন, কারণ এটা তো করতেই হবে, তাই না? পেটের জন্যই তো বেশিটাই, মানে আমাদের সারাটা দিনই কেটে যায় পেটের কথা চিন্তা করে সব কিছুই, তাই না বলো? তো যাই হোক, এই গরমে বেশি বেশি করে আমি কি করছি বলো তো, ভাত তো বেশি খেতেই পাচ্ছি না, আর খেতেও পাচ্ছি না। দুবেলার মধ্যে হয়তো একবেলাই খাচ্ছি, আর বেশিটাই খাচ্ছি জল জাতীয় ফল, মানে যেসব ফলের মধ্যে ধরো শসা, তরমুজ, তারপরে শরবত, তারপরে বাতাসা মুড়ি ভিজিয়ে বা বাতাসার জল, এগুলোই বেশি খেতে ভালো লাগছে। না ভালো লাগছে চা খেতে, না ভাত খেতে, মানে কোনো গরম জিনিস খেতে একদমই ইচ্ছা করছে না। দেখো এখানে ডাবও বিক্রি হচ্ছে, গরমের সময় ডাব। তারপরে এমনি দেখবে সকালের দিকে যদি তুমি চিঁড়ে এগুলো বাতাসা, দই, টক দই দিয়ে এগুলো দিয়ে খাও, খুবই ভালো শরীরের জন্য। তবে যে খেতে পারে না তার জন্য আলাদা বিষয়। এগুলো খেলে অবশ্যই আমাদের শরীর এই গরমে ঠান্ডা থাকবে অনেকটাই। আর ছ সাতবার তো গা ধোয়া হয়েই যাচ্ছে, কারণ থাকাই যাচ্ছে না ঘরের মধ্যে, এতটাই গরম। আর কিছুদিন আগে ফেসবুকে একটা রিলস দেখছিলাম, তাতে দেখছিলাম যে সতীদাহ প্রথার কথা মনে পড়ছে সত্যি। দেখো এখন এখানে এসেছি দুপুরবেলা, বাড়ির সামনে ছবিটা একটু দেখাচ্ছি। আর এই যে বিশাল পুকুর, এখানে পানা তোলা হয়নি অনেক দিন, সেই জন্য কি হয়, সন্ধেবেলায় দেখি ছোট্ট ছোট্ট মশাগুলো খুব ঘরের মধ্যে জ্বালাতন করে, বুঝেছো তো? মানে দরজা খুলে রাখারও উপায় নেই, এতটাই এরা উৎপাত করে। তো যাই হোক, সবাই খুব সাবধানে থাকবে এই গরমে। আর তারপরে সন্ধ্যাবেলা একটু বের হয়েছিলাম, বাড়িতে ভালোই লাগছিল না। হয়তো ভাবতে পারো যে গরমের মধ্যে এই সব খাওয়া দাওয়া তো মাঝে মাঝে তো হয়েই যায়, তাই না? মানুষ মাত্রই এগুলো হয়ে থাকে। হয়তো ভালো লাগছে না বেরিয়েছি, এবারে সেখানে তো আমাকে পাতলা মাছের ঝোল ভাত দেবে না। তো যাই হোক, আমরা একটু বেরিয়ে পড়লাম, ভালো লাগছিল না, তিনজনে একসাথে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়লাম, কোথায় গেলাম? আমরা গেলাম আরসালানে। তো একটা ভালো সময় কিছুক্ষণ কাটলো।
তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো হাজব্যান্ডের জন্মদিন ছিল পয়লা বৈশাখে, তো সেখানে তো আমার আমি কিছুই ওকে সেভাবে করা হয়নি, তখন আমরা বাড়িতেও ছিলাম না। তো সেই জন্য আমি ভাবলাম কি সেই জন্মদিনের খাওয়াটাই এখানে হয়ে যাক। তো এখানে আমরা সেই উপলক্ষেই একটু খাওয়া দাওয়া করলাম। তবে হ্যাঁ, এতটা গরমে না খেলেই ভালো হতো, কিন্তু কিছু করারও নেই, কারণ এত গরম তো আর কাটছে না, সেই একভাবে গরমটা রয়েই গেছে, তাই না? না বৃষ্টির কোনো সন্ধান আছে। তো দেখো আমাদের মেনু বুকটা দিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন রকম খাবারগুলো দেখছিলাম আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আমার ছেলে সবসময় বিরিয়ানিটা খেতে ভালোবাসে। তো প্রথমেই দেখো স্যালাড দিয়ে গেল, আর আমি খেয়েছিলাম আফগানি পোলাও। এতে ছিল আনারস, তারপরে পনির, যেটা ক্রিম পনির সেটা ছিল, আর বিভিন্ন মানে ভালো ছিল পোলাওটা, আমার ভালো ছিল। আর ছিল মটন কষা, দুইজনে খেয়েছিলাম। ছেলে ছেলে ছিল, ওর জন্য ছিল চিকেন ভর্তা আর মাটন বিরিয়ানি। আর দেখতেই পাচ্ছ শেষকালে কোল্ড ড্রিঙ্কসে ওই যে যেটা করে জলজিরা বিট নুন মানে মশলা যে কোল্ড ড্রিঙ্কস সেটা মানে সার্ভ করেছিল। তা এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে পড়েছি। অসহ্য গরম, কারণ ওখানে এসির মধ্যে ছিলাম, বাইরে বেরোতেই মনে হচ্ছে একেবারে জ্বলন্ত চুল্লিতে প্রবেশ করলাম। দেখো রাস্তা তখন কটা বাজে, সাড়ে এগারোটার কাছাকাছি বাজে, তো কতটাই জনসমাগম। তো বন্ধুরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আজ এই পর্যন্ত।